আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভারত থেকে পণ্য আমদানি নিষিদ্ধ হচ্ছে। <laughs> দাদাবাবুরা বারবার করে বলে না যে পাঠাবো না, হ্যান করবো না, ত্যান করবো না, পাঠাইতে হবে না, আমরাই নিষিদ্ধ করতেছি, ওয়েট করো। দেখেন, আপনার বাংলাদেশ সুন্দরভাবে চলতেছিল শেখ হাসিনার সময়, হুট করে ডিমের দাম বেড়ে গেল, সারা বাংলাদেশে ডিম নেই। ডিম কি সত্যিই ছিল না? ডিম বাংলাদেশে ছিল, কিন্তু এটাকে অভাব দেখানো হয়েছিল। কি জন্য? ইন্ডিয়াকে বাংলাদেশে ঢোকানোর জন্য। সিন্ডিকেট করে বাংলাদেশে ডিমের চাহিদা বোঝানো হয়েছে, ডিম নাই, এটা বোঝায় কি করছে, ইন্ডিয়াকে বাংলাদেশে ঢোকাই দিছে ব্যবসা করার জন্য। ইন্ডিয়া সুযোগ পেয়ে গেছে। প্রতিটা জায়গাতে এইভাবে ইন্ডিয়াকে সুযোগ করে দেওয়া হয়েছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, সবকিছু নর্মাল ভাবে চলতেছে, হুট করে একটা জিনিসের দাম যদি 2 টাকাও বেড়ে যায়, 2 টাকাও যদি বেড়ে যায়, আর ওই জিনিসের যদি চাহিদা প্রতিদিন, আমরা তো 18 কোটি জনগণের একটা দেশ, 18 থেকে 20 কোটি, ওই জিনিসের চাহিদা যদি প্রতিদিন 5 কোটি হয়, ধরেন ডিমের চাহিদায় ধরেন 5 কোটি সাপোজ, তা ডিম যদি প্রতিদিন 5 কোটি ডিম লাগে, তাহলে যদি প্রতিটা ডিম থেকে যদি 2 টাকা করে বের হয়ে যায়, 10 কোটি টাকা চলে গেছে। কিন্তু এই সুযোগটা কে করে দিছিল? শেখ হাসিনা। ইন্ডিয়ার সাথে যুদ্ধ চলতেছে এক প্রকার, আমাদের মানে কথার যুদ্ধ চলতেছে। ইন্ডিয়া পণ্য দিবে না, হ্যান করবে না, ত্যান করবে না, অনেক পণ্য নষ্ট হয়েছে ইন্ডিয়াতে। যেহেতু ইন্ডিয়াতে পেঁয়াজ আলু নষ্ট হয়েছে, তাহলে কি হওয়ার কথা ছিল? বাংলাদেশে এই জিনিসগুলোর দাম বৃদ্ধি পাওয়ার কথা ছিল। কেন? কারণ এগুলো তো আমাদের দেশে আসতে পারেনি, সেক্ষেত্রে দাম বাড়ার কথা ছিল। কিন্তু ঘটনা ঘটছে উল্টা। কি হয়েছে? বাংলাদেশের জিনিসের দাম আরো কমছে। কি জন্য কমছে? এবার এই যে আপনার গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন হয়েছে, গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন হওয়ার জন্য ইন্ডিয়ার পেঁয়াজের উপর কিন্তু আমাদের চাহিদা নাই, অটোমেটিক কিন্তু পেঁয়াজের দাম কমে গেছে, আলুর দামও কমে গেছে, আলুর দাম কমছে, পেঁয়াজের দাম, সব কিছুর দাম কমে গেছে। এটা জিনিসটা বোঝেন। এইভাবে তো আমরা একটা মার্কেট করে দিচ্ছি যেগুলো আমাদের প্রয়োজন না, তারপরেও আমরা ইন্ডিয়ার বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য, শেখ হাসিনা যেমন ইন্ডিয়াকে সবকিছু দিয়েছে কি জন্য? কারণ সুযোগ সুবিধা নিবে। নিজেও বলছে শেখ হাসিনা যে আমি যা দিছি ইন্ডিয়াকে কখনো ইন্ডিয়া ভুলতে পারবে না। এটা তো বলছে যে আমি যা নিজে দিছি এটা কখনো ভুলতে পারবে না। না, সেই দিন শেষ। অপ্রয়োজনীয় কোনো জিনিস আমরা ইন্ডিয়া থেকে আমদানি করব না। যে জিনিসগুলো আমরা উৎপাদন করতে পারবো সেগুলো দেশেই করতে হবে। মূলত দেখেন, উৎপাদন যেগুলো হয় এগুলা কিন্তু অধিকাংশই মনে করেন যে ব্রোকাররা করে সুযোগ সুবিধা নেওয়ার জন্য। বাংলাদেশের থেকে ভালো ভালো জিনিস হচ্ছে বাংলাদেশের পোশাক যায় ইউরোপ আমেরিকাতে, আর আমরা ইন্ডিয়ান পোশাক আমদানি করি, ইন্ডিয়ান পোশাক। তারপর আপনার অধিকাংশ জিনিস যেটা প্রয়োজন না, তারপর আমরা ইন্ডিয়া থেকে আনতেছি। এই জিনিসগুলো আর হবে না। এক্সট্রা টাকা পয়সা আর আমরা ইন্ডিয়া দাদা বাবুদের দিব না, ডিরেক্ট কথা। ইন্ডিয়া দাদা বাবুদের আর আমরা এক্সট্রা টাকা পয়সা দিব না। দেখেন, আমাদের পেঁয়াজের চাহিদা হচ্ছে 35 থেকে 36 লক্ষ মেট্রিক টন, 35 থেকে 36 লক্ষ মেট্রিক টন, কিন্তু আমরা উৎপাদন করি কতটুকু? 30 থেকে 32 লক্ষ মেট্রিক টন। তারপর আমরা প্রতি বছর এই 10 লক্ষ মেট্রিক টন ইন্ডিয়ার কাছে ধরা থাকি।
ইন্ডিয়ার কাছে আমরা ধরা থাকি। শেখ হাসিনা কি এই যে পেঁয়াজ সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নিছে? বাংলাদেশের কৃষকদের ডিমোটিভেট করছে। বাংলাদেশের কৃষকদের শুধু নামেই বলছে যে 1 ইঞ্চি জায়গা খালি রাখবে না। বাংলাদেশের সব জিনিসের দাম, সারের দাম, ওষুধের দাম বাড়াই দেওয়া হয়েছে। কৃষক মানে উৎপাদন করতে পারে নাই, কৃষক ভয় পাইছে যে আমি উৎপাদন করব না, উৎপাদন করতে দাম পাচ্ছে না। এই যে বাংলাদেশের চামড়াটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, চামড়া শিল্পকে কেন প্ল্যান করে ইন্ডিয়ার মার্কেট ধরাই দেওয়ার জন্য এই কাজগুলা করছে। এই কাজ আর হবে না। ইন্ডিয়ার দাদা বাবুরা অলরেডি বাংলাদেশের মার্কেট হারাই ফেলছে, আরো হারাই ফেলবে। পেঁয়াজের দাম কমছে, আগে বলছে শেখ হাসিনা বলতো, আওয়ামী লীগ বলতো, ইন্ডিয়ার সাথে টক্কর দিব, ইন্ডিয়া পেঁয়াজ না দিলে তো পেঁয়াজ খাইতে পারবো না। এই টক্কর আর ইন্ডিয়া এখন দিতে পারবে না, ঠিক আছে? এই টক্কর আর ইন্ডিয়া দিতে পারবে না। দেখবেন এই যে সিদ্ধান্ত নিছে যে অপ্রয়োজনীয় জিনিসগুলা যেগুলো আমরা উৎপাদন করতে পারি সেগুলো আমদানি করব না, এই সিদ্ধান্তে দেখবেন বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা, আমাদের রিজার্ভ আরো বেড়ে যাবে। কারণ আমরা তো ভাই ওই ডলার দিয়ে কিনতে হয় আমাদের, ঠিক না? আমাদের দেশ থেকে যে টাকাটা ডলার হিসেবে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যদি নিজেরা উৎপাদন করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের ডলারটা আমাদের দেশে থাকবে এবং অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, তেল, তারপরে হচ্ছে আপনার সয়াবিন তেল, তারপরে হচ্ছে পেট্রোল, এই জিনিসগুলো দেখবেন দাম অটোমেটিকলি কমে যাবে। কেন কমবে? কারণ আমাদের রিজার্ভ বাড়বে। এমন বাংলাদেশে আমরা চাই যে আমরা ইন্ডিয়া নির্ভর হয়ে থাকতে চাই না, যে ইন্ডিয়া আমাদের ভয় দেখাবে, চিনি না দিলে আমরা চা খাইতে পারবো না, পেঁয়াজ না দিলে আমরা তরকারি খাইতে পারবো না, এই ভয় যেন ইন্ডিয়া না দেখাইতে পারে। সঠিক উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ।